থেকে কিনছো এগুলো আজকে?
আমি মার কাছে কিনছি।
মার কাছে কিনছো? কি কি কিনছো? এটার নাম কি? যেটা এটা এটা কি?
এটা রান্না বান্না,
আর এইটা
এটাও রান্না বান্না, এটাও রান্না বান্না,
এইটা এইটা
এটাও রান্না বান্না।
তাই নাকি?
হুম,
ও, এটাতে কি করতে হয়?
এটা দিয়ে বাটি খায়,
ও,
আর এটা দিয়ে চুলা বসায়।
ওইটা কি চুলা?
হুম, তো চুলা দিয়ে বাইরে আসে, তখন এইটা দিয়ে এখানে রাখে,
হ্যাঁ। ও, আর কি কি কিনছো তুমি? এটাতে কি করবা
চামচ দিয়ে এটা দিয়ে রান্না করি।
এভাবে?
হুম,
আর এগুলা কি রাখছো ওইখানে? এই যেগুলা, এটা কি? এটা
এগুলো খেলা।
ওটাতে কি কাজ করে?
দিয়ে লাইট জ্বালায়, দেখো
লাইট জ্বালাই? দেখো তুমি জ্বালাও তো দেখি।
এই যে।
ও মাই গড, দারুণ, সুপার। এটা কি এরকম? এই যে লাইট জ্বলে, এই যে লাইট জ্বলে,
হুম হুম, এরকম।
ঠিক আছে। আর এটা কি করে? এই যে এটা কি? এই যে এটা, এটা কি?
এখানে হেলিকপ্টার।
হেলিকপ্টার কি লাইট জ্বলে?
না, হেলিকপ্টারে লাইট জ্বলে না।
তো ওটা তুমি চালাইতে পারবা?
না
তোমাকে তোমার আম্মু বলছে আগামীকালকে ইসে নিয়ে যাবে, ছবি আঁকা প্রতিযোগিতা নিয়ে যাবে, তুমি যাবা?
না, বলিনি।
কেন? তোমাকে নিয়ে যাবে নাকি কম্পিটিশন করতে, তা তুমি যাবা না? হুম,
না,
কেন? তুমি কি করতেছো এখন? এটা এটা কি?
এটা এইটা এটার মতো।
ও, এটার মতো এখানে আঁকবা এটা?
হুম,
আচ্ছা, তুমি এটা কমপ্লিট করো। হ্যাঁ, কমপ্লিট করার পরে আমাকে দেখাবা যে এটা কেমন হয়েছে, ঠিক আছে?
রেড দিবনি, রেড দিব,
ঠিক আছে, হ্যাঁ, এটা রেড দিতে হবে। এখন যেটা করতেছো এটা কি colour?
Green colour.
Green colour. Oh, good good, very good, just complete it.
Pasta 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 pasta.
তাহলে তুমি এটাতে কি কি রান্না করবা আজকে? এটার পরে কি রান্না করবা? আমাদেরকে কি রান্না করে খাওয়াবা?
ডিম খাবো।
কি রান্না করে খাওয়াবা বলো?
এটা ভাত রান্না করে, এটা মাংস রান্না করে, এটা রুটি বানায়, আর এটা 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 হচ্ছে পায়েস রান্না করে, আর এটা দিয়ে সব কিছু এখানে এখানে জুস, এখানে পপকর্ন বানায়।
হুম, রিয়েলি?
হুম,
পপকর্ন কোনটাতে বানায় আমাকে দেখাও তো,
কে পপকর্ন কোথায় বানায়?
কোনটাতে?
এইটা এইটা।
ও সুন্দর সুন্দর। আর আর ভাত রান্না করবা কোনটা দিয়ে বলো তো?
আর বাচ্চাদের সব কিছু খায়।
কোনটায় ভাত রান্না করবা? <laughs>